বাংলাদেশের প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবছর গুচ্ছ থেকে বেরিয়ে তারা কিন্তু নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিচ্ছে। সো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ সার্কুলার নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এ টু জেড তোমার অ্যাপ্লাই যোগ্যতা, তোমার মান বন্টন, বিভাগ পরিবর্তন আছে কিনা, সেকেন্ড টাইম আছে কিনা, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। তুমি যদি একজন ভর্তি যোদ্ধা হয়ে থাকো, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। দেখো, সাস্ট ভর্তি সার্কুলার দু হাজার পঁচিশ, সাস্ট ভর্তি সার্কুলার দু হাজার পঁচিশ। সো দেখো, আবেদন শুরু আমরা কখন জানি? দেখো, আবেদন শুরু পাঁচ জানুয়ারি থেকে তোমাদের আবেদন শুরু হবে সাস্টে এবং আবেদন শেষ হবে পঁচিশ জানুয়ারি, মানে মোটামুটি বিশ দিন মতো তোমরা কি করতে পারবা, অনলাইনে আবেদন করতে পারবা। এবং আবেদন ফি হচ্ছে তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছে বারোশো পঞ্চাশ টাকা এবং মানবিকের যারা রয়েছে তাদের জন্য হচ্ছে বারোশো টাকা প্রয়োজন হবে। এরপরে দেখো, এসএসসি এইচএসসিতে আলাদা পাশের সালটা যদি চিন্তা করি, প্রত্যেকটা ইউনিভার্সিটির মতো এসএসসি তোমার দু হাজার একুশ সাল এবং বাইশ সাল হতে হবে এবং এইচএসসি দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সাল হতে হবে, তাহলে অবশ্যই পরীক্ষা দিতে পারবা। এবং ভর্তি পরীক্ষার তারিখ যদি চিন্তা করি, দেখো এ ইউনিট, এ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে বাইশ দুই দু হাজার পঁচিশ সকালবেলায়, সকালবেলায় পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষা হবে কত, ওয়ান পয়েন্ট থার্টি মিনিট, মানে এক ঘন্টা তিরিশ মিনিট তোমাদের ভর্তি পরীক্ষা হবে। এরপরে দেখো বি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে বাইশ দুই দু হাজার পঁচিশ, একই দিনে ভর্তি পরীক্ষা হবে সকাল এবং বিকালে, একই দিনে ভর্তি পরীক্ষা হবে সকাল এবং বিকেলে। এ ইউনিট দেখো, এবং সায়েন্সের মধ্যে আবার কিন্তু দুইটা ইউনিট রয়েছে, একটা রয়েছে এ ওয়ান ইউনিট আর একটা হচ্ছে এ টু ইউনিট। এই দুটার মধ্যে সবই সেম, জাস্ট তোমরা যারা আর্কিটেকচার ডিপার্টমেন্টে ভর্তি হতে চাও, আর্কিটেকচার সাবজেক্টে পড়তে চাও, সো সেই ক্ষেত্রে তোমাকে অ্যাপ্লাই করতে হবে এ টুতে। বাট তুমি যেটাতেই অ্যাপ্লাই করো না কেন, তোমাদের যে মোট আসন সংখ্যা রয়েছে নয়শো নব্বইটি, এই নয়শো নব্বইটি আসনের জন্য তুমি কিন্তু মনোনীত হবা। যারা এ টুতে অ্যাপ্লাই করবে তারা শুধু আর্কিটেকচার সাবজেক্টটা পাবে, আর এ ওয়ানে যারা করবে তারা শুধু পাচ্ছে না, বুঝছো? এইটুকু হচ্ছে ডিফারেন্স। সো দেখো, তাদের মানবন্টন যদি চিন্তা করি, এ ওয়ানে তোমার হচ্ছে বাংলায় ফিজিক্সে দেখো বিশ, কেমিস্ট্রিতে বিশ, ম্যাথ প্লাস বায়োলজি, এখানে দুটার মধ্যে যে কোনো একটা তুমি আনসার করতে পারবো, কোনো সমস্যা নাই। ম্যাথ অথবা বায়োলজি বিশ এবং ইংলিশে দশ। তোমাদের ভর্তি পরীক্ষা হবে টোটাল হচ্ছে কত মার্কের? সত্তর মার্কের। তাহলে বিশ, বিশ চল্লিশ আর বিশ ষাট আর দশে কত? সত্তর। এরপর দেখো এ টু তার মান বন্টন কেমন হবে, ফিজিক্সে বিশ, কেমিস্ট্রি বিশ, ম্যাথ বিশ, ইংলিশ দশ, টোটাল হচ্ছে সত্তর। একদম সেম মান বন্টন, শুধু এখানে অপশনাল হিসেবে তুমি ম্যাথ অথবা কি করতে পারছো বায়োলজি, দুইটার মধ্যে যে কোনো একটা চুজ করে আনসার করতে পারবা। সো মোটামুটি তোমার একটা ধারণা হয়ে গেছে, তুমি যদি পরীক্ষা দিতে চাও সাস্টে অবশ্যই পরীক্ষা দিতে পারবা। এবং তোমাদের জন্য অবশ্যই সাস্টে ক্যালকুলেটর ব্যবহার আছে।
বুয়েটের মতোই তুমি কি করতে পারবা, অবশ্যই ক্যালকুলেটর ইউজ করতে পারবা এখানে, বুঝছো? কারণ অন্য অন্য ইউনিভার্সিটি তোমাদের বুয়েটের যে স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়ে থাকে, তোমাদের সাস্টের যদি বিগত বছরের কোশ্চেনগুলো দেখো তাহলে বুঝতে পারবা যে অনেক অনেক হার্ড হার্ড কোশ্চেন আসে। যেমন ফিজিক্সের কোশ্চেনগুলো দেখবা, ফিজিক্সে যদি তোমার এই বিশটা কোশ্চেন থাকে এর মধ্যে দেখবে যে পনেরোটাতেই ম্যাথ আছে, পনেরোটাতেই ম্যাথ আছে, এবং কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম তাই হবে, বুঝছো? অনেক বড় বড় বিক্রিয়া দেওয়া থাকবে। এখন আসি হচ্ছে তোমার দেখো বি ইউনিটের মান বন্টন কেমন হবে, বি ইউনিটের মান বন্টনটা কেমন হবে। বিজ্ঞান থেকে পরীক্ষা দিতে পারবা বি ইউনিটে, বিভাগ পরিবর্তন করে দিতে পারবা, মানবিক থেকে পরীক্ষা দিতে পারবা বি ইউনিটে, এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী থেকে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা। বিজ্ঞান থেকে দিলে তোমার জন্য আসন সংখ্যা থাকবে দুইশো বিশটি, মানবিক থেকে পরীক্ষা যদি বি ইউনিটে দাও তিনশো দশটি, এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী যদি হয়ে থাকো বি ইউনিটে পরীক্ষা দাও তাহলে বাণিজ্য শাখার শিক্ষার্থীর পাবে হচ্ছে তিরাশিটি আসন সংখ্যা। মানে এই আসনগুলো তোমরা কিন্তু আলাদা আলাদাভাবে পাবা। এখন কথা হচ্ছে বি ইউনিটে বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দিবা, বি ইউনিটে বিজ্ঞান বিভাগ শিক্ষার্থী যারা রয়েছে তারা যারা পরীক্ষা দিবা, বাংলায় দশটা কোশ্চেন, ইংলিশে বিশটা, জিকে দশটা, তাহলে কত হলো চল্লিশ, ফিজিক্সে দশ কত পঞ্চাশ, কেমিস্ট্রিতে কত দশ, ষাট, ম্যাথ অথবা বায়োলজির মধ্যে যে কোনো একটা আনসার করলে সত্তর মার্ক তোমার হয়ে যাচ্ছে। এরপর দেখো বি বি ইউনিট মানবিক যারা আছে, বি ইউনিটে পরীক্ষা দেওয়া মানবিক বিভাগের শিক্ষার্থী যারা, বাংলায় থাকবে তোমাদের দেখো বিশটা কোশ্চেন, ইংলিশে থাকবে দশটা, ম্যাথ মানে এসএসসি রিলেটেড যে ম্যাথ রয়েছে সাধারণ সাধারণ গণিত যেটা রয়েছে সেখান থেকে তোমাদের থাকবে দশ মার্ক, এবং সাবজেক্ট রিলেটেড তোমার সাস্টের যে সাবজেক্ট সাবজেক্ট আছে ওই রিলেটেড হচ্ছে তিরিশ মার্ক থাকবে। মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো। এরপরে দেখো বি ইউনিটে বাণিজ্য শাখার শিক্ষার্থী তোমরা যারা রয়েছো, সো তোমাদের জন্য দেখো বাংলায় থাকবে দশটা কোশ্চেন, ইংলিশে থাকবে বিশটা কোশ্চেন, ম্যাথে থাকবে দশটা কোশ্চেন, এবং হিসাব বিজ্ঞান, ব্যবসায়ী সংগঠন, সাধারণ বিজ্ঞান, সাধারণ জ্ঞানে থাকবে তোমাদের দশ দশ করে তিন দশে তিরিশ, টোটাল তোমাদের সত্তর মার্কের ভর্তি পরীক্ষা হবে। সো মোটামুটি তোমার একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে যে সাস্টে পরীক্ষা দিতে হলে তোমাকে কোন কোন সাবজেক্টের উপরে পরীক্ষা দিতে হবে এবং কীরকম মান বন্টন থাকতে হবে। এখন আসি যদি জিপিএর কথা চিন্তা করি, তোমাদের গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে যে জিপিএস ছিল সায়েন্সের জন্য আট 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 প্রয়োজন হবে তোমার ওখানে, মানবিকের জন্য তোমার মনে করো ছয় লাগবে, এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী যাদের সাড়ে ছয় আছে তারা অবশ্যই পরীক্ষা দিতে পারবে, কোনো সমস্যা নেই। তাহলে তোমার মোটামুটি একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে। আর একটা কথা বলি, এবছর তোমরা যারা সাস্টে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, যাদের সাস্ট টার্গেট, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা ফুল ব্যাচ রয়েছে, যেটা হচ্ছে বি ইউনিটের জন্য। বি ইউনিটের তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী আছো, মানবিক আছো এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য এখানে সত্তর প্লাস লাইভ ক্লাস, সত্তর প্লাস মডেল টেস্ট পরীক্ষা দিতে পারছো এবং কি করতে পারছো, পাশাপাশি হচ্ছে সকল বিষয়ে সাজেশন পাচ্ছ, যেটা কোর্স ফি হচ্ছে অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কিন্তু ফুল কোর্সে আমাদের চাইলে কিন্তু কি করতে পারো, অবশ্যই ভর্তি হতে পারো। আমাদের ক্লাসগুলো হবে সরাসরি ফেসবুক লাইভ ক্লাস, তুমি সরাসরি ফেসবুক লাইভে ক্লাসগুলো কন্টিনিউ করতে পারবে, বুঝছো? কোনো সমস্যা নেই। এবং তোমাদের পরীক্ষাগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে হবে। সো তুমি কি করবে, এই নম্বরে ভর্তি হওয়ার জন্য এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছে, শুধু এ ওয়ান এবং এ টুতে পরীক্ষা দিবা। সো তোমাদের জন্য শুধু অনলাইন মডেল টেস্ট ব্যাচটা আমাদের পনেরো তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। যারা ভর্তি হতে চাও চাইলে ভর্তি হতে পারো। অনলি কত টাকা? অনলি তিনশো টাকা দিয়ে। ভর্তি হওয়ার প্রসেসটা হচ্ছে সেম, তাই এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে জানালেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং রুটিন দিয়ে দেওয়া হবে। আমাদের পরীক্ষা পনেরো তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। সো ভর্তি হয়ে দ্রুত কী করবা, রুটিনটা নিয়ে নাও। সো মোটামুটি তোমার একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে যে সাস্টে পরীক্ষা কোন টাইপের হবে, কীভাবে হবে, তুমি কীভাবে গুছিয়ে প্রিপারেশন নিবা।